বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার পর একটা চিন্তা সবার মাথায় থাকে, কিভাবে আপনি আপনার স্টাডি ফি এবং লিভিং কস্ট ম্যানেজ করবেন। সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি আপনি পার্ট-টাইম জব করে আপনার জীবনযাত্রাকে আরও সহজ করে তুলতে পারেন। এই ভিডিওতে বলবো হায়ার স্টাডিজের পাশাপাশি পার্ট-টাইম জব ফ্যাসিলিটিস নিয়ে, কোন কান্ট্রি কী ধরনের সুবিধা দিচ্ছে এবং পার্ট-টাইম জব আপনার ক্যারিয়ারের জন্য কতটা ইম্প্যাক্টফুল সেই বিষয় নিয়েই আলোচনা করব। প্রথমত, কেন পার্ট-টাইম জব করা জরুরি? এক, নিজের খরচ চালানোর পাশাপাশি আপনি সেভিংস করতে পারবেন। দ্বিতীয়ত, ইন্টারন্যাশনাল জব এক্সপিরিয়েন্স আপনার সিভিকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং দেশে হোক বা বিদেশে এই জব এক্সপিরিয়েন্স আপনার ক্যারিয়ারে এক্সট্রা ভ্যালু অ্যাড করবে। অ্যান্ড লাস্টলি, কমিউনিকেশন স্কিল এবং প্রফেশনাল নেটওয়ার্ক বিল্ড আপের জন্য এই পার্ট-টাইম জব অপরচুনিটি অনেক ইম্প্যাক্টফুল। এইবার আসি আপনি কোন কোন কান্ট্রিতে পার্ট-টাইম জব করতে পারছেন। Australia, New Zealand, UK, Canada, USA, Malaysia, Malta, Hungary সহ অন্যান্য আরও অনেক কান্ট্রি রয়েছে যেখানে আপনি আপনার পড়াশোনার পাশাপাশি পার্ট-টাইম জব করতে পারবেন। এখন প্রশ্ন আসে, এসব কান্ট্রিতে আপনি কোন ধরনের পার্ট-টাইম জব করতে পারছেন? যেমন ধরুন driving, food delivery, home care, এছাড়াও রেস্টুরেন্ট বা সুপার শপে পার্ট-টাইম জব করার অপরচুনিটি পাচ্ছেন। দেশভিত্তিক প্রতি সপ্তাহে মিনিমাম 20 ঘন্টা থেকে সর্বোচ্চ 30 ঘন্টা পর্যন্ত পার্ট-টাইম জব করার সুযোগ পাবেন এবং সেই সাথে বাংলাদেশি টাকায় 70,000 টাকা থেকে সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। লাস্টলি, এই পার্ট-টাইম জব এক্সপিরিয়েন্স আপনার ক্যারিয়ারে কীভাবে প্রভাব ফেলবে? ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স, ম্যানেজমেন্ট, প্রেজেন্টেশন এবং ভবিষ্যতের জন্য স্ট্রং নেটওয়ার্ক তৈরি হয়। সঠিকভাবে সময় ম্যানেজ করতে পারলে পড়াশোনা এবং কাজ এই দুই ক্ষেত্রেই আপনি সফল হতে পারবেন। বিদেশে পড়াশোনা নিয়ে কোনো প্রশ্ন বা কোয়ারি থাকলে iStock এডুকেশনকে পাবেন আপনার পাশে।